সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। বুদ্ধিমত্তা বলতে আমরা সাধারণত কি বুঝি? কোনো ব্যক্তি যুক্তি প্রয়োগ, সমস্যার সমাধান, দ্রুত শিখে নেওয়া এবং জ্ঞান অর্জনের ক্ষমতায় পারদর্শী এমন মানুষকেই আমরা বুদ্ধিমান বলে থাকি, তাই না? অন্যদিকে বিচক্ষণতা হলো পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, অভিজ্ঞতার আলোকে চিন্তা করা এবং আবেগ ও বাস্তবতার মধ্যে সুষম ভারসাম্য বজায় রাখা, তাকেই আমরা বলি বিচক্ষণ। যদিও দুটির মাঝে কিছু পার্থক্য আছে। বাস্তব জীবনে বুদ্ধিমান মানুষ সাধারণত বিচক্ষণও হন, আর এই সমন্বয়ই তাদের করে তোলে অনন্য। এবার যদি আসি যে বুদ্ধিমান মানুষ চেনার উপায়, এই ধরনের মানুষ চেনার বেশ কিছু উপায় আছে। প্রথমত, তারা বেশি কথা না বলে পর্যবেক্ষণ করে। বুদ্ধিমান মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না, তারা চুপচাপ সবকিছু দেখে, পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে তখনই বলে, তাও যতটুকু বলে তার সংক্ষেপে। কারণ বুদ্ধিসম্পন্ন মানুষ জানে যে কম বলে সে বেশি বোঝে, আর যে বেশি বোঝে সেই কম ভুল করে। তাই এদের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো তারা বেশি শোনেন, কম বলেন। অন্যরা যখন বলায় ব্যস্ত থাকে, এরা তখন শুনে যাচ্ছেন, বিশ্লেষণ করছেন এবং ফিল বা উপলব্ধি করছেন। এজন্যই তাদের কথাগুলো হয় গভীর, ওজনদার এবং অর্থপূর্ণ। দ্বিতীয়ত, এরা কখনো আবেগে ভাসে না, কিন্তু আবেগ বোঝে। বিচক্ষণ মানুষ রাগ, অভিমান বা ভালোবাসায় গা ভাসিয়ে দেয় না, তারা আবেগকে নিয়ন্ত্রণ করে। তারা জানে আবেগ দিয়ে সম্পর্ক টেকে না, বোঝাপড়া লাগে। এরা অন্যের আবেগ বুঝতে পারে, তাই কোন কথা কখন বলা উচিত আর কখন নয় এটা খুব সুন্দরভাবে তারা বোঝেন। তৃতীয়ত, তারা কখনো নিজেকে সবার সামনে বড় দেখাতে চায় না। বুদ্ধিমান মানুষ চুপচাপ থেকে নিজেকে তৈরি করে। তারা নিজের শক্তি গোপন রাখে, কারণ তারা জানে যারা নিজের শক্তি দেখায় বা শো অফ করে তারা ভয় পায় হারানোর। আর বুদ্ধিসম্পন্ন মানুষ হেরে যাওয়ার ভয় পায় না বা চিন্তা করে না, কারণ তারা জেতার কৌশল খোঁজে। চতুর্থত, বুদ্ধিমান মানুষ পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে। এই ধরনের মানুষ জেদি নয়, বরং নমনীয়। আজ যদি কঠোর হতে হয় আর কাল যদি নরম হতে হয়, সেখানেও তারা পিছু হটে না। বুদ্ধিমানরা জানে টিকে থাকার জন্য জয় নয়, পরিবর্তনই আসল চাবিকাঠি। পঞ্চমত, তারা সকলের বন্ধু হলেও খুব কম জনকে বিশ্বাস করে। স্মার্ট মানুষের মুখে হাসি সবার জন্য থাকে, কিন্তু মন খুলে কথা বলে শুধু গুটি কয়েকের সঙ্গে। তারা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত। ষষ্ঠত, ভুল করলে শেখে, কিন্তু বারবার সেই ভুল করে না। বুদ্ধিমান মানুষ ব্যর্থতা থেকে পালায় না, বরং সে ব্যর্থতা থেকেই তার শিক্ষা নেয়। একবার ভুল করা স্বাভাবিক, কিন্তু একই ভুল বারবার করা বুদ্ধিমানের কাজ নয়, তা হলো বোকার কাজ।
সপ্তমত, তারা কখন কাকে কি বলতে হয় সেটা খুব ভালোভাবেই বোঝে। তারা অপ্রয়োজনে নিজের মনের কথা উজাড় করে না, কারণ তারা জানে সব কথা সবাইকে বলা নয় আর সব কান সত্য শোনার যোগ্য নয়। এছাড়াও বুদ্ধিমান ও বিচক্ষণ মানুষের মধ্যে আরও বেশ কিছু লক্ষণ আছে। এরা তীব্র পর্যবেক্ষণ ক্ষমতা সম্পন্ন হয়। বুদ্ধিমান মানুষেরা সবকিছু গভীরভাবে পর্যবেক্ষণ করেন। তারা কোনো ঘটনা ঘটলে তার পেছনের কারণ বিশ্লেষণ করেন এবং সহজে কারো কথায় প্রভাবিত হন না। তারা চারপাশের মানুষের আচরণ, পরিবেশ থেকে শিক্ষা গ্রহণ করেন এবং ভবিষ্যতের জন্য তা কাজে লাগান। এরা যুক্তিনির্ভর চিন্তাভাবনা করে। বুদ্ধিমান মানুষরা আবেগে তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেন না। তারা তথ্য, প্রমাণ ও যৌক্তিক বিশ্লেষণের উপর নির্ভর করেন। সিদ্ধান্ত নেওয়ার আগে তারা বিভিন্ন দিক থেকে ভাবেন, কেন, কিভাবে, এর প্রভাব কি, এই বিষয়গুলো ভেবে নেন। সমস্যার গভীরে পৌঁছানোর দক্ষতা বুদ্ধিমান মানুষের একটি বিশেষ বৈশিষ্ট্য। তারা কোনো সমস্যার উপরের অংশ নয়, গভীর পর্যন্ত পৌঁছান। তারা সমস্যার মূল কারণ বুঝে নিয়ে সমাধান দেন। এজন্য তাদের পরামর্শ খুব কার্যকর হয় এবং অনেকেই তাদের মতামতের উপর নির্ভর করেন। বুদ্ধিমান মানুষের জ্ঞান অর্জনে প্রচুর আগ্রহ থাকে, এটাও একটা বৈশিষ্ট্য। বুদ্ধিমান বা বিচক্ষণ মানুষ আজীবন শিক্ষার্থী থাকেন। তারা সবসময় নতুন কিছু জানতে চান। বই পড়া, গবেষণা, বিতর্ক, ভ্রমণ সবকিছুই তাদের শেখার অংশ। তারা জ্ঞানের জন্য কখনো অহংকার করেন না, বরং জ্ঞানহীনতাকে স্বীকার করতে কখনো দ্বিধাবোধ করেন না। বুদ্ধিমান মানুষের মধ্যে সচেতনতা বোধটুকু থাকে। তারা নিজেকে নিয়ে যথেষ্ট সচেতন। তারা নিজেদের সীমাবদ্ধতা ও দুর্বলতা সম্পর্কে সজাগ থাকেন। আত্মসমালোচনা তাদের চরিত্রের একটি শক্তিশালী দিক। এরা জানেন মানুষ মাত্রই ভুল করে, তাই তারা ভুল থেকে শিক্ষা নেন এবং নিজেকে প্রতিনিয়ত পরিশোধিত করেন। বুদ্ধিমান মানুষের অন্যতম একটি বৈশিষ্ট্য হল সহানুভূতিশীল ও মানসিকভাবে যথেষ্ট পরিমাণে স্থিতিশীল। বিচক্ষণ মানুষ কেবল চিন্তায় নয়, হৃদয়ও পরিপক্ক। তারা অন্যের ব্যথা বুঝতে পারেন, সহানুভূতি দেখাতে জানেন এবং মানসিকভাবে দৃঢ় থাকেন। যে কোনো চাপে তারা আত্মস্থ থাকেন এবং আশেপাশের মানুষকে শান্ত রাখেন। বুদ্ধিমান বা বিচক্ষণ মানুষের আচরণ হয় অহংকার মুক্ত। বুদ্ধিমান মানুষরা কখনোই নিজেদের জ্ঞান নিয়ে দাম্ভিকতা দেখান না, বরং তারা বিনয়ী, নম্র এবং মাটির মানুষ হন। তাদের আচরণে থাকে শিষ্টাচার, সৌজন্য এবং একই সাথে শ্রদ্ধাবোধ। বুদ্ধিমান মানুষেরা সাধারণত তাদের মেন্টালিটি বা মনোভাবটা ভবিষ্যৎদর্শী হয়ে থাকে। এরা বর্তমানের চেয়ে ভবিষ্যতের কথা বেশি ভাবেন। তারা সিদ্ধান্ত নেওয়ার সময় শুধু তাৎক্ষণিক ফল নয়, দীর্ঘমেয়াদী প্রভাবও বিবেচনা করেন। এজন্য তারা পরিকল্পনায় ধীর কিন্তু নিখুঁত হন। বুদ্ধিমান লোকদের দারুণ একটা ক্ষমতা আছে, তা হলো অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার ক্ষমতা।
তারা কেবল নিজের মতকেই সত্য মনে করেন না, বরং ভিন্ন মতামতকে শ্রদ্ধা করেন, তা থেকে শিক্ষা গ্রহণও করেন। বিতর্ক বিষয়টি ব্যক্তিগতভাবে না নিয়ে তিনি যুক্তির জায়গা থেকে গ্রহণ করেন। বুদ্ধিমান মানেই শুধু বড় বড় ডিগ্রি অর্জন বা বই পড়া নয়। বুদ্ধিমান সেই যে মানুষ সময় এবং অনুভূতিকে বোঝে, নিজেকে সেভাবে গড়ে তোলে, জেতার জন্য নয়, টিকে থাকার জন্য। কারণ আজকের দিনে বুদ্ধিমান না হলে ভালো থাকা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বুদ্ধিমান বা বিচক্ষণ মানুষ সমাজের অমূল্য সম্পদ। তারা পরিবারে, কর্মস্থলে ও জাতির জীবনে আলোর দিশারি হন। তারা যেমন জ্ঞানী তেমনি বিনয়ী, যেমন চিন্তাশীল তেমনি সহানুভূতিশীল। এমন মানুষ হওয়া সহজ নয়, তবে চেষ্টা করলে সবই সম্ভব। নিজের চিন্তাধারা, অভ্যাস ও চারিত্রিক গুণাবলীকে উন্নত করে যে কেউ ধীরে ধীরে হয়ে উঠতে পারেন সত্যিকারের বুদ্ধিমান ও বিচক্ষণ এক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। পরিশেষে একটি বিষয় পরিষ্কার করতে চাই, আর তা হলো বুদ্ধিমান আর চালাক মানুষের মধ্যে সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। অনেকেই বুদ্ধিমান আর চালাক এই দুই ব্যক্তিকে একই পাল্লায় মেপে ফেলেন। বুদ্ধিমান মানুষ জ্ঞানী এবং বিশ্লেষণী, যারা যুক্তি, তথ্য, অভিজ্ঞতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। তারা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করেন এবং দীর্ঘমেয়াদে সাফল্য চিন্তা করেন। অন্যদিকে চালাক মানুষ পরিস্থিতি অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং তাৎক্ষণিকভাবে উপকার নিতে জানে। তারা স্মার্টলি সমস্যার সহজ সমাধান বের করে, কখনো কখনো কৌশলীভাবে নিয়মের ফাঁক খোঁজে। চালাক মানুষ সবসময় জ্ঞানী নাও হতে পারে, কিন্তু বুদ্ধিমান মানুষ সচরাচর নৈতিক ও চিন্তাশীল হয়। সুতরাং বুদ্ধিমত্তা হচ্ছে গভীরতা আর চালাকি হচ্ছে কার্যকর কৌশল। তাই বুদ্ধিমান এবং চালাকের পার্থক্যটুকু আমার আপনার বুঝে নিতে হবে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।